প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু সংসারের কাজে লেগে পড়তে হয়। তবে প্রত্যেক সময় একঘেয়েমি কাজগুলো করতে কারোরই ভালো লাগে না। তারপরেও কিন্তু আমাদের সংসারের মায়াজালে আমরা এমনভাবে আষ্টে পিষ্টে রয়েছি, শত কষ্ট হলেও কিন্তু কাজগুলো আমরা করতে হয়। Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে পাঁচটা। আমি ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটার সময়। উঠে সকালের বাসি আসি কাজগুলো কমপ্লিট করে নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আমার যেহেতু প্রত্যেকটা দিন ভোরবেলা ওঠার অভ্যাস, আমি উঠে একটু হাঁটাহাঁটি করি, তারপরে সংসারের কাজে হাত লাগাই। জানো তো, আমাদের সংসারের কাজগুলো তো একঘেয়েমি, প্রত্যেকটা দিন একই রকম কাজ করতে কারোরই ভালো লাগে না। মনে হয় কোথাও যদি একটু গিয়ে ঘুরে আসি তাহলে মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। সত্যি কথা বলতে বাড়ির কাজকর্ম করতে তো আমাদের হবে, তার সাথে একটু যদি বাইরে ঘুরে আসি তাহলে মনটা কিন্তু অনেকটা ফ্রেশ লাগে, কাজ করার এনার্জিটা অনেকটা পরিমাণে বেড়ে চলে যায়। তবে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা সবসময় তো বাইরে ঘোরাঘুরি করা সম্ভব হয় না, প্রয়োজন মতনই কিন্তু আমরা একটু বাড়ি থেকে বেরোই। আর সকাল সকাল আজকে রান্নাঘরে চলে এসেছি। আর সকালের আজকে করেছি রুটি আর চা। যেহেতু আমি চা খেতে ভীষণ পছন্দ করি, তো আজকে তরকারি করিনি। আর তরকারি যেদিন বানাই সেদিন আমি আগের দিন রাতে কিন্তু ছোলা টোলা সমস্ত কিছু ভিজিয়ে রাখি, যেহেতু ভিজাইনি তো আজকে চা দিয়ে খাওয়া হবো। আমার বর না রুটি খেতে ভীষণ পছন্দ করে, আমার অতটা ভালো লাগে না। আর যাই হোক, কিছু করার নেই, বর পছন্দ করে সে মতনই কিন্তু আমি সকালের টিফিনটা বানিয়ে নিই। ছেলের জন্য আমি ঘি দিয়ে দুটো ভেজে নিয়েছি। ছেলে আজকে এখনও ঘুমাচ্ছে। এখন বাজে সাড়ে ছয়টা, তার মধ্যে আমার সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। আসলে আমি একটু মালের কাজে বসবো, যেহেতু আমি একটা কাজ করি আর সময় মতন আমার কাজটা যদি ডেলিভারি না দিতে পারি তাহলে আমার ভীষণ অসুবিধা হয়। প্রত্যেকটা দিন আমাকে দু হাজার মাল জমা দিতে হয়। আসলে কি বলতো, যে যতটুকু কাজ করতে পারবে তার উপর কিন্তু পেমেন্টটা পায়। আর আমি মনে করি সংসারের এদিক সেদিক ঘুরে না ফিরে আমি মনে করি যদি এই কাজটা আমরা করি তাহলে আমাদের সংসারের জন্য অনেকটা ভালো, তাই না? সকাল সকাল উঠে পড়েছি আর সকালে রান্নাবান্নার জন্য সমস্ত কিছু রেডি করে আমি এদিকে মালের কাজ করতে বসে গেছি। বর গেছে ছেলের স্কুলে, কারণ আজকে স্কুলে ছেলের জন্য বই দেবে আর সাথে জামা প্যান্ট এই সমস্ত কিছু দেওয়া হবে। আর ভাবলাম চলো এদিকে ঘড়ির কাঁটাতে বাজে পৌনে নয়টা, আমি উঠে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। বর যেহেতু সাড়ে নটার সময় বেরিয়ে যাবে সে কারণে সকালের অফিসে রান্নাবান্না থাকলে বুঝতে পারো, আমি যেহেতু অনেকটা সকালবেলা উঠি, আমার কাজগুলো কিন্তু সময়ের মধ্যেও আমি করে নিতে পারি। কারণ কাজ করার একটা সিস্টেম জানা থাকলে তাহলে দেখবে কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। আমি যেহেতু রান্নাবান্নার জন্য সমস্ত কিছু আগে থাকতে রেডি করে রেখে দিয়েছি, আর তারই মধ্যে আমার মালের কাজ অনেকটা কমপ্লিট করে নিয়েছি। তবে এদিকে দুপাশে রান্না বসিয়ে দিয়েছি, ঝটাপট করেও রান্না হয়ে যাচ্ছে। আজকে রান্না করছি শাপলা, আর শাপলা ফুলের বড়া আমার বেশ ভালো লাগে। আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে শুধু শাপলা, আর সাথে করেছি আমি এই যে মিষ্টি কুমড়োর তরকারি। আর ছেলের জন্য তো ডালটা করতে হয় প্রত্যেকটা দিন, সেটা প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। আমরা যে ডালটা খাই সেটা ভীষণ পরিমাণে মোটা আর কি, তো আমি প্রেশার কুকারের মধ্যে ওটা রান্না করে নিই, তাহলে কি বলতো সময়টা অনেকটা কম লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। এখন হাতে সময় অনেকটাই কম থাকে, কারণ সমস্ত কাজকর্ম, ভিডিওর কাজ, তারপরে বাচ্চাকে সামলানো, এদিকে মালের কাজ, সমস্তটা করে না আমি কাজ করতে করতে একদমই হাঁপিয়ে পড়ি। এক এক সময় আর ভালো লাগে না, মনে করি যে সমস্ত কিছু একদমই বাদ দিয়ে দেব। একটা ভিডিও করতে গেলে আমাদের প্রত্যেকটা দিন অনেকটা পরিশ্রম করতে হয়, সাথে এডিটের কাজ থাকে, একটা সংসার সামলিয়ে সমস্ত দিক সামলিয়ে এই কাজগুলো করাও কিন্তু অনেকটা কষ্ট। আর সত্যি কথা বলতে একটা ধৈর্যেরও দরকার হয়, কারণ ভিউজ টিউজ না আসলে মনে হয় যে ভিডিও করাই ছেড়ে দিই। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে। যেহেতু আজকে একদমই সিম্পল রান্নাবান্না করেছি, আমি প্রত্যেকটা দিনই কিন্তু সিম্পলে রান্নাবান্না করি, বেশি একটা কিছু রান্না করি না, যা করি ঝটাপট করে হয়েও যায়। এদিকে বর বেরিয়ে যাবে, আর ভাবলাম চলো একটু লেবু কেটে দিই ছেলেকে, কারণ ওর বাবা যখন চলে যায় ও কিন্তু ভীষণ বায়না করে ওকে খাবার কিনে দিতে আর কি। তো আমি সব সময় বাইরের খাবারগুলো একদমই পছন্দ করি না, যেমন চিপস এটা সেটা আর কি। ও একদমই ভাত খেতে চায় না, সেহেতু ওকে বেশিরভাগ আমি ফলটাই খাওয়াই, আর ফল খেতে ছেলে ভীষণ পছন্দ করে সে কারণে। আর ওর বাবা যখন এখন বেরিয়ে গেছে তো ও না এইসব জিনিসের জন্য ভীষণ বায়না করে কিনে দেওয়ার জন্য চকলেট, চিপস। তো আমি ওই সময় কিন্তু ওকে ফল টল বা ঘরের ভিতরে এটা সেটা বানিয়ে ওকে দিয়ে দিই, তাহলে কি বলতো বাইরের খাবার থেকে ওর মনোযোগটা একদমই উঠে যাবে।
প্রত্যেকটা দিন আমি যখন কাজ করি না, আমার ফ্রিজটাকে আলতো হাতে একটু মুছে নিই, তাহলে ফ্রিজটা কিন্তু একদমই পরিষ্কার থাকে। আর আমরা যেহেতু ফ্রিজের মধ্যে খাবার দাবার রাখি, দেখবে একটু অপরিষ্কার থাকলে না কোনো কিছু রাখতেও ইচ্ছে করে না। তো ফলগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর কিছু ফল আমি বাইরে রেখে দিই, যেহেতু আমি ঠাকুরকে ফল টল দিই, তো সে কারণে। তো সব ফল তো আর ফ্রিজে রাখলে দেওয়া যায় না, তো যেটুকু খাবার ছেলে খায় সেটুকু ফ্রিজের মধ্যে রাখি, আর বাদ বাকিটা বাইরে রাখি। বর আজকে আসার সময় স্কুলে বইটা দেয়নি, বলেছে দুদিন পরে বই দেবে, সে কারণে ছেলের জামা প্যান্টগুলো নিয়ে স্কুল থেকে এনেছিল। তো ভাবলাম চলো যেহেতু নতুন ড্রেস তো এগুলোকে একটু ধুয়ে দিই, তো সেটা মতনই কিন্তু কাজ করে নিয়েছি। বইগুলো তো আর দেইনি, তো জামাগুলোকে ধুয়ে দিয়েছি, আর ওর জন্য যে মোজা টুজাগুলো এনেছিলাম বাজার থেকে সেগুলোকে ধুয়ে একটু নীল দিয়ে দিয়েছি। তো আমার না অনেকটা দায়িত্ব এখন বেড়ে যাবে, কারণ সামনে ছেলের স্কুল আছে, বুঝতে পারো। তো সবটা মিলেমিশে না আমার অনেকটা কাজের চাপ। আর আমি চাইছি যা কাজকর্ম করব ওই যে দুপুরের মধ্যে শেষ করে নিতে, কারণ আমাকেও তো নিজেকে একটু রেস্ট করার দরকার, তাই না? নিজে যদি ফিট থাকি তাহলে সংসারের সমস্ত কাজগুলো আমি কিন্তু ম্যানেজ করতে পারবো। আর আমরা বাড়ির বোরা যদি ফিট না না থাকি না, তাহলে দেখবে বাড়ির কাজগুলো এমনিই পড়ে থাকবে, কিছু করার নেই। কারণ আমাদের যতই শরীরটা খারাপ হোক না কেন নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ঘর দুয়ারগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। ছেলে এদিকে বাইরে খেলা করছিল, আর ওর সাথে কথা বলতে বলতে আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। আমি যেহেতু সকালবেলা বসে মালের কাজটা কমপ্লিট করে নিয়েছি, কিন্তু মালগুলোকে আবার চেক করতে হবে। তো দুপুরে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ওই সমস্ত কাজগুলো করতে হবে। তার মধ্যে ভিডিওর কাজ করি, সেটাও আমাকে সামলাতে হয়, বুঝতে পারো। আর এখন রাতেরবেলার মালের কাজ করি না, ছেলেকে নিয়ে একটু বসাই, কারণ কি বলতো ছেলেকেও তো পড়াশোনা করাতে হবে। আর ভাবছি যদি এবার প্রত্যেকটা দিন যদি ভিডিও দিতে পারি তো ভালো কথা, আর না দিতে পারলে দেব না, কারণ আমার ছেলের দিকে একটু নজর দেওয়ার ভীষণ দরকার, জানো তো। কারণ আমি সব সময় এই সমস্ত কাজগুলো করে সন্ধ্যার সময় ছেলেকে পড়াতে বসাই, আমার ভীষণ কষ্ট হয়, কারণ সারাটা দিন একটানা প্রচুর পরিশ্রম, সাথে মালের কাজটাও করি, বুঝতে পারো। আমি না সন্ধ্যার সময় ওকে যে একটু বসিয়ে পড়াবো, আমার শরীরটা এতটা খারাপ লাগে, কিছু করার নেই, বিশ্বাস করো ভীষণ খারাপ লাগে, কষ্ট হয়। তবে মনের জোরে আর ইচ্ছে শক্তির দ্বারা কিন্তু সমস্ত কিছু করে যাচ্ছি। আসলে একটা মানুষের না ধৈর্যটা অনেকটা বেশি থাকার দরকার, ধৈর্য না থাকলে না আমরা কখনো কোনো কাজ করতে পারবো না, অল্প কাজে কিন্তু আমরা একদমই হাঁপিয়ে যাব। একটা সংসারের আমাদের প্রতিনিয়ত প্রচুর কাজ থাকে, এই যে ঘর দুয়ারগুলোকে গোছানো, পরিপাটি করে রাখা, এটাও কিন্তু অনেকটা কষ্ট, অনেকটা ধৈর্য। কারণ প্রত্যেকটা দিন একই রকম একঘেয়েমি কাজগুলো করতে কারোরই ভালো লাগে না, তবে আমাদের মতো গৃহিণীরা কিন্তু পারে এই সমস্ত কাজগুলো করতে।
যাই হোক, এদিকে বাইরেও না ভীষণ রোদ উঠেছে, আর বাইরের জায়গাগুলো না ভীষণ পরিমাণে ঘাস উঠেছে। তো ভাবলাম ঘাস মারার ওষুধ দেব, কারণ ঘাসগুলো মরে গেলে তাহলে বেশ সুন্দর লাগে, আর ঘাস হয়ে গেলে না হাঁটাচলা দেখতেও ভালো লাগে না। যতই বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না কেন, বাইরের জায়গা যদি এরকম ঘাস উঠে থাকে ভালো লাগে না। যেহেতু একটানা অনেকটা দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, যেহেতু এখন বর্ষাকাল, আর এগুলো টেনে টেনে উঠাতে গেলে না প্রচুর মাটিও উঠে যায়। তাই ভাবলাম বাইরের কাজটা পরে করব, আগে ঘরের কাজটা করে নিই। এই যে আমার দুটো রুমকে একদমই পরিপাটি করে গুছিয়ে আর ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আমি প্রত্যেকটা দিন যদি ঘর দুয়ারগুলো পরিষ্কারও থাকে, ঘর মোছার আগে কিন্তু ঝাড় দিয়ে নিই, তাহলে দেখবে অনেকটা সহজে কিন্তু ঘরগুলো মোছা যায়। আর আমার এই ঘরের না তোষকটা এত পরিমাণে বাজে হয়ে গেছে কি বলবো, প্রত্যেকটা দিন টেনে টেনে ঠিক করতে হয় জানো তো। আর বিছানাপত্র যদি টান টান থাকে ঘরটা দেখতেও না বেশ ভালো লাগে। তবে যাই হোক, হাত দিয়ে কোনো রকম টেনে টেনে ঠিক করে বিছানাটা গুছিয়েছি। এখন যেহেতু বাইরে একটু কাজ করব, ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে ভালো করে মুছে নিই। আর ঘর বারান্দা সবটা মুছে নিয়েছি। আর ছেলে বাইরে বসে বসে খেলা করছিল, লাফালাফি করছিল জানো তো। ও চান করার জন্য ভীষণ বায়না করছিল, কারণ এখন প্রায় ওই যে পৌনে একটা মতো বেজে গেছে আমার কাজকর্মগুলো করতে করতে। বুঝতে পারো সবটা যেহেতু একা হাতে সামলায়, আর সকালে ওই কাজটা করেছি। আর এই যে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে করতে গেলে না একটু সময়েরও দরকার হয়, বুঝতে পারো। আর এই যে দেখা যাচ্ছে না ঘাসগুলো ভালো করে আমি ওই জায়গাটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখানের ঘাসগুলো উঠাতে পারছিলাম না জানো তো। এই যে সামনের ঘাসগুলো বেশি একটা বড় হয়নি, হাতে পাচ্ছিলাম না, তো ভাবলাম এখানে একটু ওষুধ মেরে দেবো আর কি, তাহলে ঘাসগুলো বেশ শুকিয়ে যাবে। আর আজকে বাইরের জায়গাটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু বাইরে রোদ উঠেছিল, তবে ঝাড় দিতেও বেশ ভালো লেগেছে। আর চান করে চলে এসেছি, আর ছেলেকেও চান করিয়ে দিয়েছি। তবে এখন ওকে খাওয়াতে বসবো, তার আগে পুজোটাও দিয়ে নিচ্ছিলাম। আর আমার এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে। সকালবেলা গপুকে চান করানো হয়েছিল আর কি, সে জামাগুলো তোমাদের দাদাভাই রেখে দিয়েছিল, তো সেগুলো আমি দুটো চেঞ্জ করানো হয়েছিল, সেগুলো আমি কেচে বাইরে এই যে জানালা গ্রিলের মধ্যে দিয়ে দিয়েছি। আর বাইরে আর দিতে হয় না, এখানে দিলে বেশ সুন্দর শুকিয়ে যায়। তবে চলো এখন খাবার খেতে বসবো। ছেলেকে খাইয়ে দিয়েছি, ওকে এখনও ঘুম পাড়ায়নি, ভাবলাম আমি খেয়ে একবারে ওকে ঘুম পাড়াবো। আজকে দুপুরের খাবারে ছিল শাপলা। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো। আর আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।